আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতুহু ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে
সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ
দীর্ঘ এক বছর পড়ালেখা করার পর এই মঞ্চে আবারও এসে কিছু দিনই কথা বলা এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন।
এক বছর পড়ালেখা করার পর এই মঞ্চে আবারও এসে কিছু দিনই কথা বলা এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন।
তাই আমরা সকলে আল্লাহ তাআলার দরবারে অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
তাই আমরা সকলে আল্লাহ তাআলার দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আজকের বাৎসরিক সেমিনারের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ পরিচালকগণ, আমার সামনে উপবিষ্ট বাংলার দিক দিগন্ত থেকে এলেম পিপাসিত সাথী ভাইয়েরা, আজকের এই মঞ্চে আমি সমাজ সংস্কার অবদান কতটুকু অবদান কওমি মাদ্রাসা রেখে আসছে এ বিষয়ে আলোকপাত করব ইনশাআল্লাহ।
আজকের বাৎসরিক সেমিনারের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ পরিচালকগণ, আমার সামনে উপবিষ্ট বাংলার দিক দিগন্ত থেকে এলেম পিপাসিত সাথী ভাইয়েরা, আজকের এই মঞ্চে আমি সমাজ সংস্কার অবদান কতটুকু অবদান কওমি মাদ্রাসা রেখে আসছে এ বিষয়ে আলোকপাত করব ইনশাআল্লাহ।
কওমি মাদ্রাসা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলহামের নির্দেশে আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে একদিন স্বপ্নযোগে দেখানো হলো যে ভারতের উত্তরপ্রদেশে সাহারানপুর জেলার দেওবন্দ নামক বসতিতে ছাত্তার মসজিদ, ছোট মসজিদের ডালিম গাছের ছায়াতলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নযোগে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে একটি নকশা আঁকিয়ে দেওয়া হলো।
কওমি মাদ্রাসা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলহামের নির্দেশে আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে একদিন স্বপ্নযোগে দেখানো হলো যে ভারতের উত্তরপ্রদেশে সাহারানপুর জেলার দেওবন্দ নামক বসতিতে সাত্তার মসজিদ, ছোট মসজিদের ডালিম গাছের ছায়াতলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নযোগে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে একটি নকশা আঁকিয়ে দেওয়া হলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নকশা আঁকিয়ে দেওয়ার পর কাসেম নানুতবী
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নকশা আঁকিয়ে দেওয়ার পর কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি তিনি ওখানে একটি মাদ্রাসা গড়ে তোলেন।
রহমতুল্লাহ আলাই তিনি ওখানে একটি মাদ্রাসা গড়ে তোলেন। আর ওই মাদ্রাসার নাম হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা।
আর ওই মাদ্রাসার নাম হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা।
আজকে পৃথিবীর দিকে তাকালে দেখা যায় পৃথিবীর আনাচে কানাচের মধ্যে যে সকল কওমি মাদ্রাসা রয়েছে তার মূল কেন্দ্র হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা।
আজকে পৃথিবীর দিকে তাকালে দেখা যায় পৃথিবীর আনাচে কানাচের মধ্যে যে সকল কওমি মাদ্রাসা রয়েছে তার মূল কেন্দ্র হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা।
সমাজ সংস্কারে কওমি মাদ্রাসার ছাত্র যেভাবে অবদান রেখে আসছে, কওমি মাদ্রাসার আলেম ওলামা যেভাবে অবদান রেখে আসছে, একজন মানুষ যখন আদর্শবান হয় তখন সে তার ফ্যামিলিকে ফরজগার করে তোলে।
সমাজ সংস্কারে কওমি মাদ্রাসার ছাত্র যেভাবে অবদান রেখে আসছে, কওমি মাদ্রাসার আলেম উলামা যেভাবে অবদান রেখে আসছে, একজন মানুষ যখন আদর্শবান হয় তখন সে তার ফ্যামিলিকে পরহেজগার করে তোলে।
এভাবে কয়েকটি ফ্যামিলি যখন ফরজগার হয় তখন একটি সমাজ সংস্কার হয়।
এভাবে কয়েকটি ফ্যামিলি যখন পরহেজগার হয় তখন একটি সমাজ সংস্কার হয়।
আর এরকম সমাজ সংস্কার করার লক্ষ লক্ষ সমাজ সংস্কার করার মতো আবেদ তৈরি হয় কওমি মাদ্রাসার মধ্যে।
আর এরকম সমাজ সংস্কার করার, লক্ষ লক্ষ সমাজ সংস্কার করার মতো আবেদ তৈরি হয় কওমি মাদ্রাসার মধ্যে।
আপনি কি কখনো দেখেছেন যে কওমি মাদ্রাসা ব্যতীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সকল সুন্নত ও আকীদা রয়েছে অন্যান্য প্রতিষ্ঠান বা অন্যান্য জায়গাগুলোর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি এত গুরুত্ব দেওয়া হয়?
আপনি কি কখনো দেখেছেন যে কওমি মাদ্রাসা ব্যতীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সকল সুন্নত ও আকীদা রয়েছে অন্যান্য প্রতিষ্ঠান বা অন্যান্য জায়গাগুলোর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি এত গুরুত্ব দেওয়া হয়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের গুরুত্ব বললে সুন্নত ছাড়াই আমাদের অনেক আকীদা চলে যাচ্ছে, কিন্তু আমরা সুন্নতের প্রতি গুরুত্ব দিই না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বললে সুন্নত ছাড়াই আমাদের অনেক আকীদা চলে যাচ্ছে, কিন্তু আমরা সুন্নতের প্রতি গুরুত্ব দিই না।
আর কওমি মাদ্রাসার আলেমগণ, কওমি মাদ্রাসার দ্বীনি আবেদরাই মানুষদেরকে শিক্ষা দেয় কিভাবে আল্লাহ তাআলার পথে চলতে হবে, কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে হবে, কিভাবে জান্নাতের দিকে যেতে হবে।
আর কওমি মাদ্রাসার আলেমগণ, কওমি মাদ্রাসার দ্বীনি আলেমরাই মানুষদেরকে শিক্ষা দেয় কিভাবে আল্লাহ তাআলার পথে চলতে হবে, কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে হবে, কিভাবে জান্নাতের দিকে যেতে হবে।
কিন্তু এত গুরুত্ব রাখা সত্ত্বেও আজকের 90% মুসলমান, বাংলাদেশের মুসলমানরা পুলিশ প্রশাসনের মাধ্যমে কওমি মাদ্রাসাগুলো বন্ধ করার চেষ্টা করতেছে।
কিন্তু এত গুরুত্ব রাখা সত্ত্বেও আজকের 90% মুসলমান, বাংলাদেশের মুসলমানরা পুলিশ প্রশাসনের মাধ্যমে কওমি মাদ্রাসাগুলো বন্ধ করার চেষ্টা করতেছে।
আপনারা কওমি মাদ্রাসাগুলো বন্ধ করার চেষ্টা করতেছে।
আপনারা কওমি মাদ্রাসাগুলো বন্ধ করার চেষ্টা করতেছে।
আর এসবের কারণ হলো, যদি কওমি মাদ্রাসা বন্ধ হয়ে যায় তাহলে আবারও দেশের মধ্যে অশ্লীলতা শুরু হয়ে যাবে, আবারও মানুষ ব্যভিচার শুরু করবে।
আর এইসবের কারণ হলো, যদি কওমি মাদ্রাসা বন্ধ হয়ে যায় তাহলে আবারও দেশের মধ্যে অশ্লীলতা শুরু হয়ে যাবে, আবারও মানুষ ব্যভিচার শুরু করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার সুন্নতের প্রতি পাবন্দি করবে সে হলো প্রকৃত সমাজ সংস্কারক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার সুন্নতের প্রতি পাবন্দি করবে সে হলো প্রকৃত সমাজ সংস্কারক।
কওমি মাদ্রাসাগুলো বন্ধ হয়ে গেলে আবারও দেশের মধ্যে হাঙ্গামা শুরু হয়ে যাবে, আবারও দেশের মধ্যে একে অপরকে হত্যা করা শুরু করবে।
কওমি মাদ্রাসাগুলো বন্ধ হয়ে গেলে আবারও দেশের মধ্যে হাঙ্গামা শুরু হয়ে যাবে, আবার দেশের মধ্যে একে অপরকে হত্যা করা শুরু করবে।
আর মানুষ, পুলিশ প্রশাসনের লোক এটাই চায় যে কওমি মাদ্রাসার প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায়।
আর মানুষ, পুলিশ প্রশাসনের লোক এটাই চায় যে কওমি মাদ্রাসার প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায়।
আপনারা আকাশ দেখেছেন কিন্তু আকাশের বিশালতা কখনো দেখেননি।
আপনারা আকাশ দেখেছেন কিন্তু আকাশের বিশালতা কখনো দেখেননি।
আপনারা পাহাড় দেখেছেন কিন্তু পাহাড় কখনো মেপে দেখেননি।
আপনারা পাহাড় দেখেছেন কিন্তু পাহাড় কখনো মেপে দেখেননি।
আপনারা সিংহ দেখেছেন কিন্তু সিংহের গর্জন সম্ভবত কোনোদিন শুনেননি।
আপনারা সিংহ দেখেছেন কিন্তু সিংহের গর্জন সম্ভবত কোনোদিন শুনেননি।
আপনারা মুসলমান দেখেছেন কিন্তু মুসলমানের ইমানি জোর কতটুকু কখনো দেখেননি।
আপনারা মুসলমান দেখেছেন কিন্তু মুসলমানের ইমানি জোর কতটুকু কখনো দেখেননি।
আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই, তুরস্কের পার্লামেন্ট থেকে ইসলামী আইন নিষিদ্ধ হয়েছিল ঠিকই, ইসলামী শাসন ব্যবস্থা নিষিদ্ধ হয়েছিল ঠিকই, ইসলামী মাদ্রাসাগুলো নিষিদ্ধ হয়েছিল ঠিকই, কিন্তু কালিমা ইসলামকে মুসলমানদের অন্তর থেকে বের করতে পারে নাই।
আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই, তুরস্কের পার্লামেন্ট থেকে ইসলামী আইন নিষিদ্ধ হয়েছিল ঠিকই, ইসলামী শাসন ব্যবস্থা নিষিদ্ধ হয়েছিল ঠিকই, ইসলামী মাদ্রাসাগুলো নিষিদ্ধ হয়েছিল ঠিকই, কিন্তু কালিমা ইসলামকে মুসলমানদের অন্তর থেকে বের করতে পারে নাই।
ইসলামী আইনগুলো মেনে চলা এবং ইসলামী নীতি উপর অনুসরণ করাই হলো আমাদের কাজ।
ইসলামী আইনগুলো মেনে চলা এবং ইসলামী নীতি অনুসরণ করাই হলো আমাদের কাজ।
কোনো ব্যক্তি
কোনো
যদি রাসূলের আদর্শ ও সুন্নতকে অস্বীকার করে এবং কওমি মাদ্রাসার বিরুদ্ধে যায়, তাহলে আমরা অবশ্যই তার প্রতিবাদ করব।
ব্যক্তি যদি রাসূলের আদর্শ ও সুন্নতকে অস্বীকার করে এবং কওমি মাদ্রাসার বিরুদ্ধে যায়, তাহলে আমরা অবশ্যই তার প্রতিবাদ করব।
আমরা নিজের তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত আছি।
আমরা নিজের তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত আছি।
আল্লাহ তাআলা আমাদেরকে পুরা জীবন, আল্লাহ তাআলা আমাদেরকে পুরা জীবন কওমি মাদ্রাসা এবং রাসূলের সুন্নত তরিকা এবং কোরআন হাদিসের আলোকে আলেম ওলামার সাথে সম্পর্কিত রাখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে পুরা জীবন, আল্লাহ তাআলা আমাদেরকে পুরা জীবন কওমি মাদ্রাসা এবং রাসূলের সুন্নত তরিকা এবং কোরআন হাদিসের আলোকে আলেম উলামার সাথে সম্পর্কিত রাখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।